নমস্কার বন্ধুরা, আমি রূপসা। বাংলা ফুটবলের সমস্ত আপডেটস নিয়ে দৈনিক জুবেলের একটা নতুন পর্বে আবার হাজির। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করব আজকের পর্ব। প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
Pink ladies কাপে ভারত মুখোমুখি জর্ডনের। অনূর্ধ্ব চোদ্দ ফুটবলে ফাইনালে উঠল দক্ষিণ চব্বিশ পরগনা ও পশ্চিম বর্ধমান। একাডেমি নিয়ে বৈঠক আইএফএ তে। বাংলা দলকে সংবর্ধনা বার অ্যাসোসিয়েশনের। চলে আসি বিস্তারিত খবরে। শারজায় পিঙ্ক লেডিজ কাপের প্রথম খেলায় আজ ভারতীয় মহিলা ফুটবল দল মুখোমুখি জর্ডনের। ভারত কি পারলো জর্ডনের বিরুদ্ধে জয় তুলে নিতে? আসুন দেখে নিই কি হলো সেই ম্যাচের ফলাফল।
পেনাল্টির গোলে পিছিয়ে পড়েও দুরন্ত কামব্যাক ভারতের মেয়েদের। আজ শারজায় পিঙ্ক লেডিস কাপের প্রথম খেলায় জর্ডনের বিরুদ্ধে প্রথমার্ধে এক গোলে পিছিয়ে যায় ভারতের মেয়েরা। দ্বিতীয়ার্ধে খেলায় ফিরে এসে শেষ পর্যন্ত দুই এক ব্যবধানে জর্ডনকে পরাজিত করে ভারত। লিংডেইকেম ও পূজার গোলে জয় তুলে নেয় ভারত।
রাজ্য সরকারের ক্রীড়া দপ্তর ও আইএফ এর যৌথ উদ্যোগে আয়োজিত অনূর্ধ্ব চোদ্দ আন্তজেলা প্রতিযোগিতার ফাইনালে উঠল দক্ষিণ চব্বিশ পরগনা ও পশ্চিম বর্ধমান। মুর্শিদাবাদের বেলডাঙ্গার বড়ুয়া স্টেডিয়ামে দক্ষিণ চব্বিশ পরগনা সাত শূন্য গোলে কালিম্পংকে হারায়। অন্য সেমিফাইনালে পশ্চিম বর্ধমান দুই এক গোলে উত্তর চব্বিশ পরগনাকে হারিয়ে ফাইনালে উঠেছে।
চলে আসি পরের খবরে। অনুমোদিত একাডেমিগুলিকে নিয়ে স্টেট ইউথ লিগ চালু করার পরিকল্পনা শুরু হয়ে গিয়েছিল আগেই। বুধবার সেই পরিকল্পনার অঙ্গ হিসেবে একাডেমিগুলিকে নিয়ে এক বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। সেই বৈঠকের কিছু ঝলক দেখে নি। সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে সংবর্ধনা দিল আলিপুর বার অ্যাসোসিয়েশন। সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত আসুন দেখে নি।
আচ্ছা, এরপরে আমরা চলে যাই মাননীয় শ্রী প্রশান্ত ব্যানার্জির জন্য। প্রশান্ত ব্যানার্জি সাহেবকে আমরা একটু অনুরোধ করব।
এটা জোরে হাততালি, আমাদের বাংলার গর্ব প্রশান্ত ব্যানার্জি বহুবার আমাদের সন্তোষ ট্রফি নিয়েছে, দিয়েছে আমাদেরকে, বাংলাকে। একটু জোরে হাততালি, আইনজীবীদের গলা কোর্টরুমে জোরে হয়, একটু হাততালি দাও।
বুধবার ছিল পঞ্চম ডিভিশন বি গ্রুপের একাধিক খেলা। সিএ মাঠে College of Games and Sports দুই শূন্য গোলে বুদ্ধিস্ট ক্লাবকে হারায়। ওই মাঠেই মিলন চক্র ও রবার্ট হাডসনের খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। অন্যদিকে এইচবি মাঠে বিবেকানন্দ স্মৃতি আগরপাড়া ও ওয়াইএমসিএ ওয়েলিংটনের খেলাটি এক এক গোলে ড্র হয়। একটা ছোট্ট বিরতি নিচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই, কোথাও যাবেন না। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র।
চলুন তাহলে প্রথমেই দেখে নেবো গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইস্ট বেঙ্গল শেষ ডার্বি জিতেছিল তেরোই জুলাই দু হাজার চব্বিশ কলকাতা ফুটবল লিগে। চলে আসি আজকের প্রশ্ন, ময়দানে কোন ফুটবলারকে ভারতীয় মারাদোনা বলা হতো বলুন তো? আমার মনে হয় আপনারা অনেকেই কিন্তু উত্তরটা জানেন, তাই একদম দেরি করবেন না, উত্তরটা জানা থাকলে কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।